গুড মর্নিং বন্ধুরা, 9:30 বাজে, এখনও ঘুম থেকে উঠে গেছি, বিছানা ছেড়ে উঠতে পারিনি। আর শরীরটা তো এমনিই ভালো ছিল না, তার সাথে আবার ঠান্ডা লেগে গেছে, তার ফলে একটু বেশি কষ্ট হচ্ছে। আজকে উৎসাহ স্কুলের farewell আছে, গৌতম অফিস বেরিয়ে গেছে। ঘরে কোনো কাজ করিনি, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়েছি, পিছনে বিছানা পড়ে আছে, রান্নাঘরের তো মানে বাসনের ঢিবি হয়ে আছে, বাসন মাজতে হবে, জামা কাপড় টাপড় সব কাছাকাছি ফাঁকি, কিন্তু জানি না কতটা দূর কী করতে পারবো। শরীরটা একদম ভালো লাগছে না, আর ব্রেকফাস্টও বানাইনি, মানে কী অবস্থা আমার। আর সংসার টংসার আমার দ্বারা হবে না। আর এই যে শরীর খারাপের জন্য যেটা হয় আমার, আবার ডিপ্রেশনটা কাজ করছে, তার জন্য আরও বেশি অসুস্থ হয়ে পড়ছি। বুঝতেই পারছি না কী করব না করব, মানে ভুলভাল কাজকর্ম করে ফেলছি, অর্ধেক জিনিস ভুলে যাচ্ছি, পুরো অন্য জগতে আমি ঘুরে বেড়াচ্ছি। ডিপ্রেশনটা স্টার্ট, এইটাই ভয় পাচ্ছিলাম যাতে ডিপ্রেশনটা না হয়। ডাক্তার বারবারই বলে দিয়েছে, যেহেতু আমার একটা হরমোনাল ডিসব্যালেন্সের একটা প্রবলেম আছে, যার ফলে খুব সহজেই ডিপ্রেশন বা স্ট্রেসটা আসলেই আমার শরীরে অসুস্থ হয়ে পড়বে। কিন্তু আর কি করবো, এর থেকে আমি বেরোতে পারছি না যতক্ষণ না শরীরটা সুস্থ হচ্ছে। ব্লগটা তো শুরু করলাম, জানি না কতদূর কী হবে, কারণ রোজই ভিডিও শুরু করছি, ভিডিও আর এন্ড করতে পারছি না, মিডিলেও আবার ভিডিও করতে ভুলে যাচ্ছি, এইসব করে আর ব্লগ ছাড়া হচ্ছে না। আজকেরও একটা মনের জোর দিয়ে শুরু করলাম, জানি না কতদূর কী হবে, আদৌ উঠে কোনো কাজ করতে পারবো কিনা তাও জানি না। তো চলো স্টার্ট তো করে দিলাম, সাথে থাকো।
ইচ্ছার না থাকা সত্ত্বেও মেয়ের মুখের দিকে তাকিয়ে বিছানা ছেড়ে উঠতে হলো। তো বিছানাটা তোলা এখনও হয়নি, উৎসাকে শাড়িটা পরিয়ে দিলাম, যেহেতু বললাম আজকে স্কুলে farewell আছে, একটা স্পেশাল ডে, একটু সুন্দর করে সেজে গুজে যাবে। আর আমার উৎসাকে কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্টস করে জানিও। এখন ফটোশ্যুটের পালা হচ্ছে। যখন উৎসা শাড়ি পরে না, তখন শুধু ভাবি যে কত বড় হয়ে গেল, এই তো সেদিন অন্নপ্রাশন করলাম, এই তো সেদিন 1 বছরের জন্মদিন হলো, আর আজ দেখো শাড়ি পরে আমার সামনে দাঁড়িয়ে আছে। সময় যে কিভাবে চলে যায় কেউ বলতে পারে না। আর রান্নাঘরের অবস্থা, কিছুটা বাসন মেজেছি, এখন এই এতগুলো বাসন বাকি আছে। ভাবছি গ্যাসটা পরিষ্কার করে আগে চা খেয়ে নিই। তো চা বসিয়ে দিয়েছি। আজকে একটু দুধ চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই একটু দুধ চাই বানিয়ে নিচ্ছি। একার জন্য যথারীতি আমি চা বানাই না, কিন্তু আজকের অগত্যা এত মাথার গলার অবস্থা খারাপ, চা না খেলে এনার্জি পাবো না।
আয়েশ করে আগে চাটা খাবো, তারপর একেবারে ঘরের কাজে লাগবো। কাজ তো করতেই হবে বলো।
ঘর পরিষ্কার হয়ে গেছে। আজকে অনেক দিন পর একটু গান শুনছিলাম, আবার গানটা বন্ধ করে তোমাদের সামনে এলাম, নাহলে কপিরাইট খেয়ে যাব। এখনও ঘর মোছা হয়নি, বাসনটা মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর মা ফোন করে বলল যে রান্না করতে হবে না, মা খাবার পাঠিয়ে দেবে। তো একদিকে টেনশন নেই। আর উৎসা তো স্কুল থেকে খেয়ে দিয়েই আসবে। আজকে Farewell এর পর ওদের আজকের লাঞ্চেরও ব্যবস্থা আছে ওইখানে। তো এদিকে আমি করিনি। বাসন বেশি জমে গেলে না মাজতে গেলেও যেন ভয় লাগে এই ঠান্ডার সময়।
ঘরটা মুছে নিচ্ছি, ছোট ঘর, বেশি টাইম লাগে না। তো গৌতম বলেছিল শুধু ঝাড় দিয়ে নিতে, ঘর মুছতে না, ও আজকে টাইম পায়নি। আর এখন না শরীর অসুস্থ হওয়ার পর থেকে ঘরদোরের অবস্থা এত খারাপ, দেখেও মায়া লাগে। কোনো দিন আমি ঘরদোর এরম রাখিনি, সব সময় ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। কিন্তু এখন অগত্যা, নিজের শরীর দেখবো না ঘরদোর করবো, তার জন্য এই নোংরা অবস্থায় পড়ে থাকতে হয়। যেটুকু করার সেইটুকুই করি, আর করতে পারি না, শরীরও দেয় না। বলেছিলাম আজকে মায়ের বাড়ি দিয়ে খাবার আসবে, দেখো কত কি করে পাঠিয়েছে মা। একেই এই সর্দি কাশি মুখে না কোনো কিছু টেস্ট পাচ্ছি না, সব কিছুই তেতো তেতো লাগছে। তার মধ্যে মা দেখো কত রকমের খাবার করে পাঠিয়েছে, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে রয়েছে ভাত, আর এটা রয়েছে ও ডাঁটা আলু কুমড়ো উচ্ছে দিয়ে একটা তরকারি, আর এটা রয়েছে কাঁকড়ার ঝাল। কাঁকড়া খেতে বেশ আমার ভালো লাগে, উৎসাহ একদমই পছন্দ করে না কাঁকড়া খেতে। আর এটা হলো ভেটকি মাছের তরকারি। আমি মাছের মাথা কিংবা লেজা খেতে ভীষণ পছন্দ করি, মা মাথাই পাঠিয়েছে আমার জন্যে। আর এইখানে আরেকটা খাবার রয়েছে, এটাকে বলা হয় গ্লুডিং। এটা ময়দা দিয়ে বানানো হয়, পুরো মাটনের মতো লাগে খেতে, বিশ্বাস করো মাংস এর কাছে হার মেনে যাবে। এটা আমাদের পাশে যে পিসি থাকে, ওরা যেহেতু নিরামিষ খায়, আনন্দমার্গী দীক্ষিত, ওরা এই খাবারটা বানিয়ে খায়। স্পেশাল ডে ওদের, আমরা যেমন মাটন চিকেন খাই ওরা এটা খায়। তো আমার জন্য ওই পিসি পাঠিয়েছে।
আমার উৎসাহ চলে এসেছে স্কুল থেকে। এখন কটা বাজে? 4টে। সেই 11:30টায় গেছে, 4টে বেজে গেছে ফিরতে ফিরতে। কি কি এনেছিস?
দেখো,
এটা ওদের ক্লাসের ফটো। ইনি ওর মানে উৎসাহ স্কুলের আগের প্রিন্সিপাল ছিল, স্কুল ফাউন্ডারই বলতে পারো ওনাকে। হ্যাঁ, সিস্টার মারিসা। বর্তমানে তো ইনি সেদিনকে রিটায়ার হয়ে গেছিলো বললাম। এখন নিউ প্রিন্সিপাল হচ্ছে এটা নন্দিতা মিস, আর ওদের ক্লাস টিচার হচ্ছে কেমলিন মিস। আর আমার উৎসাহ কই? আমার উৎসাহ তো লম্বু সিং কোথায়? এই তো আমার উৎসাহ, পেয়েছি আমার উৎসাহকে।
সবাইকে সুন্দর লাগছে।
তোমরা তো সবাই সুন্দর তার জন্যে। আর এই হচ্ছে মেমেন্টো, এইগুলোই হচ্ছে স্মৃতি। আর একটা চকলেট, বাহ!
এটা আমাদের ব্যাচ ছিল ওখানে পার্টনারের।
এই উৎসাহ একটার পর একটা বের করছে ব্যাগ থেকে।
এটা আমার কোশ্চেন।
এটা ছিল উৎসার নাম্বার। এই নাম্বার নিয়ে ওকে র্যাম্প ওয়াক করতে হয়েছে। আজকে একটা ওদের মিস মারিয়ান কম্পিটিশন ছিল, যে স্কুলের কে মিস মারিয়ান হবে। তো উৎসা লাস্ট রাউন্ড অবধি গিয়ে আর ফাইনালে জিততে পারেনি। সব স্মৃতি নিয়ে উৎসা বাড়ি ফিরেছে মোটমাট।
স্কুল থেকে বিরিয়ানি খাইয়েছে, তো উৎসা আমাকে এত ভালোবাসে তাই চিকেনটা বয়ে এনেছে আমার জন্যে। সবই এনেছে, চকলেটটা এনেছে ঠিকই, কিন্তু বিরিয়ানিটা এত সুন্দর বয়ে এনেছে দেখে আমার মানে চোখের জল আমি থামাতে পারছি না, ও আমাকে এতটা ভালোবাসে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। গৌতম অফিস থেকে ফেরার পথে এক গাদা ফুচকা নিয়ে এসেছে। ফুচকা, চুরমুর, টক জল। উৎসা দিদার বাড়িতে গেছে, আর আমার এই জ্বর মুখে কোনো কিছুই টেস্ট পাচ্ছি না, তো ফুচকা আর কি খাবো।
ফুচকার মনে হচ্ছে গন্ধ পেয়েই উৎসা দিদার বাড়িতে চলে এসেছে। একটু আগে দিদার বাড়িতে গেছিলো, আর একার সাথে ভুটুকে নিয়ে এসেছে। আমার তো গলা বসে গেছে, সর্দি কাশি। আর উৎসা স্কুলে চিল্লে এত চিল্লাচিল্লি করেছে যে Farewell এ, যে ওর গলার অবস্থা আরো খারাপ। একটু কথা বল।
ও চিল্লিয়েছিস তা কেন রে তুই?
আমার ইচ্ছা, আমি চিল্লাবো না কেন?
গলা একবার হাতির গলা লাগাতে হবে।
ঠিক আছে।
ও উৎসার নাকি হাতির গলা হয়ে গেছে।
না, হাতির গলা লাগাতে হবে।
চা খাবি? ও তুই চা খেয়েছিস?
চা খেয়ে এসছি।
আচ্ছা ঠিক আছে। এখন আমি আর গৌতম একটু চা খাবো। গৌতম বাবু চা বসাচ্ছে, আর আমার দুপুর থেকে পুরো জ্বর জ্বর গায়ে এমন অবস্থা, গলা ঠলা পুরো ব্যথা একদম।
কেন?
কেন ঠান্ডা লেগেছে? তুই খেলা দেখতে নিয়ে গেছিলিস তার জন্য আমার ঠান্ডা লেগেছে।
আমি কোথায় নিয়ে গেছিলাম?
ওই ব্যাডমিন্টন।
কবে নিয়ে গেছিলাম?
তো তাহলে কি কবে আবার কি 3 দিন আগে গেছিলাম তো তোর সাথে, তাতেই
একদিন 100 দিন আগে গেছিলাম আমরা।
তার জন্য আমার ঠান্ডা লেগে গেছে।
কর না তুই বাবা।
চা নিয়ে নিয়েছি, গরম গরম চা খাবো। আর ভুটু বাবু গল্প শোনাচ্ছে আমাদের সবাইকে। এই রাহুল ফোন করছে কত। আর উৎসা ফুচকা খেতে ব্যস্ত, টক জল খেতে বারণ করলাম যেহেতু একদম গলা বসে গেছে, উৎসার কথাও শোনা যাচ্ছে না, এমন অবস্থা। ভুটু ওর মশুর সাথে যাচ্ছে। কোথায় যাচ্ছিস ভুটু?
রাবড়ি খেতে।
রাবড়ি খেতে? আচ্ছা, আমার শরীর ভালো হলে আমিও যেতাম, কিন্তু ভুটু একাই যাচ্ছে মশুর সাথে রাবড়ি খেতে। আমার ভালো লাগছে না শরীরটা। না না আমি যাবো না, তুমি যাও, ওকে নিয়ে যাও, যা ঘুরে আয়, নাহলে দোকান বন্ধ হয়ে যাবে। আর দিদিয়ার জন্য আনবি না কিন্তু, ও যাচ্ছে না, আনবি না, ঠিক আছে? টাটা, হাত ধরে যা। এবার একজনকে যেতে দেখে আরেকজন দৌড়াচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়ে পাপার পেছনে পিছনে যা।
আর একা আমি ঘরে থেকে গেলাম। গৌতম বারবার বলছিল, কিন্তু এত মাথা যন্ত্রণা করছে আর কাশি হচ্ছে, ভালো লাগছে না। তো দুজনেই খায়নি, নিয়ে চলে এসেছে বীজবাসী থেকে। কি এনেছে?
এইটাই
রাবড়ি এনেছে। আর কি এনেছে ভুটু?
বুঝতে পারছি, এটা আমার নাম জানি না।
এটার নাম জানি?
আমসত্ত্ব রয়েছে রোজ মুখে
ইস, ওটা আমার একদমই পছন্দ না।
হ্যাঁ,
ওই দুজনের রাবড়ি।
আমি জীবনে পাঁচ খাচ্ছি
জীবনে কোনটা ফার্স্ট খাচ্ছিস?
এইটা, এইটা।
রাবড়িও তো খাসনি।
রাবড়ি আমি একবার খেয়েছি, মনে পড়ে গেছে এইটা দেখে।
আমার
আচ্ছা, এই আমসত্ত্বর মিষ্টি দুজনে খাবে, আর এনেছে এই রাবড়ি। নাও, খেয়ে নাও। সব মিষ্টি খাওয়ার কম্পিটিশান চলছে, বাবা মেয়ে, মুখ চালা চালা। আর এদিকে আমার ভুটু সোনা রাবড়ি খাচ্ছে। ভালো বাবা? গাঙ্গুরাম থেকে রাবড়ি খেয়েছিলিস?
হ্যাঁ,
আরে বাবা।
এখনো পাওয়া যায় না, অনেক আগে।
হ্যাঁ, তা আমি উৎসাহ থেকে একটু টেস্ট করব।